হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel Sobuj Monjil. আমি আজকে চলে আসলাম কুর্তিস থেকে। আজকে যে ডিজাইনগুলো দেখাবো একদম নতুন এবং কি আপডেট ডিজাইন। এগুলো হচ্ছে ঈদের পরের কালেকশন, হ্যাঁ, রোজার ঈদের পরের কালেকশন থাকবে। আর এগুলো কিন্তু কাপড় কোয়ালিটি 100% কোয়ালিটিফুল, গরমের জন্য বেস্ট। দেখেন এগুলো হচ্ছে কোট সেট টু পিস, হ্যাঁ, সম্পূর্ণ প্রিন্ট, ডিজিটাল প্রিন্ট থাকবে। আর হাতাটা দেখেন খুব সুন্দর ফ্লাপি হাতা, হাতাও প্রিন্ট আছে। আর যে নিচের পোর্শনটাও কিন্তু আপনার খুব সুন্দর করে লেসের কাজ করা আছে, ঠিক আছে। এটা ব্যাক পার্টটাও প্রিন্ট থাকবে, এটা ব্যাক পার্টটাও প্রিন্ট থাকবে। সাইজ কত থাকবে বডির সাইজ ভাইয়া?
এটা বডি সাইজ থাকবে 38 থেকে নিয়ে 44।
38 থেকে 44 পর্যন্ত বডির সাইজ থাকবে। আর সাথে কিন্তু সেম কাপড়ের একটা পাজামা পেয়ে যাবেন, পাজামার নিচে ফ্রি সাইজের পাজামা থাকবে, হ্যাঁ, সবাই পরতে পারবেন।
পায়জামাটা ফ্রি সাইজ।
এই যে এটা নিচেও আপনার প্রিন্ট আছে খুব সুন্দর করে। আর যারা হোলসেল নেবেন অবশ্যই যোগাযোগ করবেন, হোলসেল কিন্তু অ্যাভেলেবেল। এটা হচ্ছে এই একটা কালার, দেখেন প্রত্যেকটা কালার কিন্তু খুব সুন্দর। যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করবেন। এটা হচ্ছে মাস্টার্ড কালার, প্রত্যেকটা কালার কিন্তু খুব সুন্দর থাকবে, হ্যাঁ। এটার সাথেও সেম পাজামা থাকবে। প্রাইস কত থাকবে ভাইয়া খুচরা প্রাইস?
এটা প্রাইস থাকবে 999 টাকা।
999 টাকা খুচরা প্রাইস। আর যারা হোলসেল নেবেন সেক্ষেত্রে কিন্তু প্রাইস আরও কম পাবেন। এই কালারটা কিন্তু খুবই সুন্দর একটা কালার, সি গ্রিন। দেখেন প্রত্যেকটা কালারই কিন্তু খুব সুন্দর।
প্রত্যেকটার ম্যাচিং পায়জামা।
কেউ যদি শপে আসতে চান আমি ভিডিও শেষে লোকেশন দিয়ে দিব। এই যে এই কালারটা দেখেন, পিচ কালার, সফট, মানে গরমের জন্য বেস্ট এই কাপড়গুলো, ঠিক আছে, খুবই ট্রেন্ডিং কাপড়।
কাপড়গুলো কিন্তু একেবারে সফট, গরমের জন্য।
এটার সাথেও পাজামা পাবেন, সেম পাজামা, সেম প্রাইস না, 999 টাকা। এই যে এটা হচ্ছে বিস্কিট কালারের মধ্যে রেড কম্বিনেশন, দেখেন খুব সুন্দর, সেম প্রাইস থাকবে 999 খুচরা প্রাইস। আরও কালার আছে, এই যে এটা হচ্ছে মেরুন কালার, দেখেন প্রত্যেকটা কালারে কিন্তু খুবই সুন্দর, প্রত্যেকটারই ব্যাক পার্টে প্রিন্ট থাকবে।
কালার
তো এই ডিজাইনটার লাস্ট ওয়ান কালার হচ্ছে যে লেমন কালার, এই কালারটাও কিন্তু খুবই সুন্দর কালার। 999 টাকা খুচরা প্রাইস।
হোলসেল নিলে কমে যাবে।
হোলসেলের জন্য অবশ্যই কম থাকবে, যোগাযোগ করবেন। তো আমি লোকেশন দিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ভাইয়াদের location, Dhaka Eastern Mallika shopping complex, লিফটের 4, দোকান নাম্বার হচ্ছে 75-76, আর দোকান নাম হচ্ছে কুর্তিস। তো আজকের মতো বিদায় নিলাম, ভালো থাকুন, সুস্থ থাকুন। নেক্সট ভিডিও দেখতে হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব।